আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা আমাদের শ্রমিকের দাবি আদায়ের জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা বেসিক্যালি কেউ কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু করব না। আমরা আমাদের শ্রমিকের দাবি আদায়ের জন্য কথা বলবো, আমরা শ্রমিকের জন্য কথা বলবো। আমরা কেউ শৃঙ্খলা, আমরা শ্রমিক একটা শৃঙ্খলা জাতি, আমরা শৃঙ্খলাভাবে আমরা আমাদের যে বিক্ষোভ মিছিল এটা পরিচালনা করব। আপনারা, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, অন্তত আপনারা আমার সম্মান রাখবেন ইনশাআল্লাহ।
শ্রমিকের ন্যায্য পাওনা আদায়ের লক্ষ্যে আমি বলবো, যারা আমাদের শ্রমিকের পাওনা দিচ্ছেন না, কিন্তু আমরা পরবর্তী আমরা এমন কি করব আপনার কল্পনা করতে পারবেন না। আমাদেরকে যদি আমাদের ন্যায্য পাওনা না দেন, আমরা আপনার বিল্ডিং এ বসবাস করার জন্য আমরা দিব না। কেন? আমাদের ন্যায্য পাওনা যতক্ষণ না দিবেন এতক্ষণ পর্যন্ত আপনার বিল্ডিং এ উঠতে দিব না। আমরা আমাদের ন্যায্য পাওনার জন্য আমরা কি করতে পারি আপনার কল্পনারও বাইরে। আমরা কিন্তু বাংলাদেশ স্বাধীন এখন একবার না দুইবার হয়েছে, দরকার পড়লে আবার স্বাধীন করব, তারপরে বুর্জুয়ার আমরা কারো হাত ভেঙে কারো ভেঙে দিব ইনশাল্লাহ। আমরা আমরা আমাদের ন্যায্য পাওনার জন্য আমরা কি করব, আমরা আপনার বিল্ডিং তালা মারবো। যদি না দেন, যদি আমাদের পাওনার গড়বসে করেন, আমরা আপনাকে অ্যাটাক করব। এমনকি আমাদের আপনাদের বাসস্থান পর্যন্ত আমরাকে বলক করে দিব ইনশাল্লাহ। আমাদের যে শ্রমিক আছে, আমাদের গ্রামের পয়সা, গ্রামের ফসল আপনি ভোগ করবেন, আমরা তা হতে দিব না। আমরা আর যদি কেউ আঙুল দেখা, আমরা তাদেরকে তিন আঙুল দেখাবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ।
রহমান রাহিম। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে একটাই ঘোষণা দিব, নির্মাণ শ্রমিক, শৈল্পিক কারিগর, সারা বিশ্বের সংসদ ভবন হইতে টুইন টাওয়ার পর্যন্ত এই নির্মাণ শ্রমিকের হাতে গড়া। কিন্তু নির্মাণ শ্রমিক উচ্ছৃঙ্খল না, সেই সুযোগে অনেকে অনেক কিছু করেছেন বিগত দিনে। আগামীতে যদি শ্রমিক শ্রমিক মালিক ভাই ভাই, এটা আমরা মানি, মালিক যদি কাজ না করে আমরা বেকার, কিন্তু আমরা আপনাকে তেল মাখিয়ে কাজ করাতে বলতেছি না যে আমাদের আমাদের দিয়ে কাজ করেন, কিন্তু আমাদের দিয়ে কাজ করাতে হলে আমাদের পারিশ্রমিক ঘাম শুকানোর আগে দিয়ে দিতে।
আসসালামু আলাইকুম। আজকে শ্রমিক ফেডারেশন আয়োজিত আমাদের যে কর্মসূচি আছে, শুধু আমাদের কর্মসূচি একটাই, আমরা মালিকদের বিল্ডিং নির্মাণ করতেছি, কিন্তু মালিক আমাদের পাওনা টাকা না দিয়ে চলে যাবে, এটা আমরা মানে নিব না। এটা আমরা মানে নিব, আমরা এটা মানে নিব না। আপনি যে বিল্ডিং এ থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ইউনিয়ন আমাদের আমি যে আবার মালিকের কাজ করছি সারোয়ার সাহেব, উনি আমাকে বারবার তারিখ দিয়েছে, কিন্তু তারিখ দেওয়ার পরে উনি কোনো টাকা পরিশোধ করে নাই। পরিশোধ না করাতে আজকে আমার ফেডারেশন যে সিদ্ধান্ত নিচ্ছে, আমি ফেডারেশনের পক্ষ থেকে উনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি যে বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন থেকে পক্ষ থেকে আমাদের শ্রমিকের পাওনার জন্য, আমাদের শ্রমিকের পাওনা না দিয়ে যে সমস্ত মালিক আত্মগোপন করে বা শ্রমিকের পাওনা নিয়ে ঘোরাফেরা করে, আজকের থেকে আমরা প্রতিজ্ঞা করছি ওদের ওই কালো হাত আমরা ভেঙে দিয়ে এদেশের বুর্জুয়াদের বসবাস থেকে ওদেরকে বঞ্চিত করবো ইনশাল্লাহ। কারণ বুর্জুয়ারা আমরা একে একে আমাদের গ্রামের ফসল বিল্ডিং এক নিয়ম মাটির নিচ থেকে এগারো তলা পর্যন্ত আমরা হলাম বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রমিক। আমরা এটা আমাদের পাওনা থেকে বঞ্চিত হবো। আপনারা শান্তি নিয়ে ঘুম যাবেন, ওই কাজ আর হবে না।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন পক্ষ থেকে আজকের আয়োজিত আমাদের শ্রমিকের টাকা আদায় না করা পর্যন্ত এই বিল্ডিং কোনো কাজ করা যাবে না। যাদের যারা কাজ করবে এদেরকে আমি অনুরোধ করে বলতেছি, আমাদের টাকা না পাওয়া পর্যন্ত কোনো শ্রমিক ভাইদের কোনো কাজ করবেন না। যদি আপনারা কাজ করেন তাহলে আমরা বাধ্য হব আপনাদেরকে বলার জন্য। আমাদের টাকা পাইতে হবে। আমরা শ্রমিক কাজ করি ন্যায়মূলক। একদিন কাজ করলে পাঁচশো টাকা পাই, সাতশো টাকা পাই, এক হাজার টাকা পাই। এই বিল্ডিং থেকে কন্ট্রাক্টর যে ইসমাইল ভাই পঁচিশ লাখ টাকা পাবে, মালিক পালাই গেছে। অন্য একটা মালিক যে কিনছে দ্বিতীয় ব্যক্তি, ওর দেখতে হবে ওখানে কাজ করা কালামিন বিল্ডিংটা যে নিচে কেউ টাকা পাবে কিনা। কারো কাছ থেকে জিজ্ঞেস করছে, ও বলে আমি ব্যাংক থেকে নিছি। ব্যাংক থেকে কখনো লেস ছেড়ে দিতে পারে না। আগামী পনেরো দিন আগে আমাদের একটা মিটিং ছিল, ওখানে যখন আসছিলাম মিডিয়ার সামনে উনি
লক্ষ্যে আজ এই কল্পলোক আবাসিকে উপস্থিত হয়েছি। এই কল্পলোক আবাসিকের সুশীল সমাজদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের শ্রমিকদের গ্রামে আজকে এত বড় বড় বিল্ডিং উঠেছে, এই শ্রমিকদের টাকা না দিয়ে আপনারা কোনোভাবেই পার পাবেন না। আমি সবাইকে জানিয়ে দিতে চাই, আজকে এই যে বিল্ডিং আমাদের ইসমাইল ভাই, আজকে আমরা প্রথমে ভাবছিলাম যে একটা কন্ট্রাক্টর এখানে টাকা পাবে, কিন্তু আমরা এখানে আসার পর দেখেছি অনেক শ্রমিকরা এখানে এসেছে। এই সরোয়ার সাহেব সে শ্রমিকের টাকা না দিয়ে কোনো এক মানুষকে রাতের আধারে পাঁচ তারিখের পরে এই বিল্ডিং বিক্রি করে চলে যায়। আমরা কাজ করেছি বিল্ডিং এ, আমরা বিল্ডিং এর কাছ থেকে টাকা নেব। আমাদের এই বিল্ডিং এ যে ঢুকবে আমাদের টাকা পরিশোধ করার পরে ঢুকতে হবে। আমাদের টাকা পরিশোধ না করলে আমরা কঠোরতম কর্মসূচি দিব। আমরা আলটিমেটাম দিচ্ছি, আজকে থেকে তিন দিনের মধ্যে যদি মালিক পক্ষ আমাদের শ্রমিকদের সাথে না বসে তাহলে।